বন্ধুরা, আজকে খুবই সিম্পল এবং ঘরে ঘরে পাওয়া যায় যে জিনিসটা, সেই ভ্যাসলিন নিয়ে কথা বলবো, যেটা আমার মনে হয় ভ্যাসলিনের চেয়ে পুরাতন দ্বিতীয় কোনো প্রোডাক্ট মার্কেটে যে পাওয়া যায় এটা আমার জানা নেই। দেখুন, এত বছর ধরে এত জেনারেশন ব্যবহার করছে, তারপরেও বেশিরভাগ মানুষ জানেই না এর বেসিক গুণগত মান। কিছু মানুষ মনে করে এটা এক রকমের ময়শ্চারাইজার, কিন্তু বাস্তবে এটা কোনো ময়শ্চারাইজার না। আপনারা অনেক সময় লক্ষ্য করে দেখবেন, আপনারা অনেক ভালো প্রোডাক্ট ব্যবহার করার পরেও আপনাদের চেহারার মধ্যে পিম্পল চলে আসে, অনেক সময় মুখে র্যাশ চলে আসে, ঠোঁট ফেটে যায়, স্কিন পাতলা হয়ে যায় এবং দেখতেও খারাপ দেখা যায়। কিন্তু যদি ভ্যাসলিন আপনি সঠিক কোনো ইনগ্রিডিয়েন্টের সাথে মিশিয়ে যদি ব্যবহার করে থাকেন, তাহলে এটা আপনার স্কিনকে একেবারে নতুনের মতো রিপেয়ার করে দেখাবে। আজকের ভিডিওতে এমন পাওয়ারফুল 5টা উপাদানের নাম বলবো, যদি এই উপাদানগুলো ভ্যাসলিনের সাথে মিশিয়ে আপনি ব্যবহার করেন তাহলে আপনার চেহারা হয়ে যাবে যুবকের মতো হাইড্রেট, স্মুথ এবং গ্লোয়িং হয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা শেষে আমি ওই কথাটাই বলবো কোন মানুষেরা এই ভ্যাসলিন ব্যবহার করতে পারবে না। বন্ধুরা, এখানে খুবই জরুরি একটা কথা যেটা সিম্পল বাক্যে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা, বেশিরভাগ মানুষ মনে করে থাকে ভ্যাসলিন নিজেই ময়শ্চারাইজার, কিন্তু আসলে সত্য কথা ভ্যাসলিন নিজেই কোনো ময়শ্চারাইজার না। এটা জাস্ট আপনার স্কিনের উপর একটা পাতলা পর্দা তৈরি করে বা পাতলা একটা পারদের মতো তৈরি করে বা একটা কাভার তৈরি করে বা যেটাকে দিয়ে ঢেকে রাখা হয়। আপনার স্কিনের নিচে যদি প্রথম থেকে হাইড্রেশন না থাকে আর উপর থেকে যদি আপনি ভ্যাসলিন লাগিয়ে দেন, তাহলে আপনার স্কিনের মধ্যে যে বেঁচে ছিল যে কিছু ময়শ্চারাইজার, ওটাকে আপনি লক করে দিলেন। কারণ ভ্যাসলিন নিজে কোনো হাইড্রেশন তৈরি করে না এবং ভিতরে থাকা হাইড্রেশনকেও লক করে দেয়। তাই ভ্যাসলিনকে যদি আপনি কোনো বাইরে কোনো উপাদান, হাইড্রেটিং উপাদানের সাথে যদি মিশিয়ে ব্যবহার করে থাকেন, তাহলে এর রেজাল্ট অনেক বেটার বা ভালো হয়ে থাকবে। তাই প্রথম ইনগ্রিডিয়েন্ট যদি আপনি অ্যাড করতে যান, আর সেটা হলো অ্যালোভেরা। জি হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা এবং ভ্যাসলিনের মিক্স ওই সকল লোকের জন্য খুবই ভালো যাদের শীতের সময় হাত পা ফেটে যায়, যাদের হাত শীতের সময় অনেক ড্রাই হয়ে যায়, যাদের পায়ের তালু ফেটে যায়, অথবা যাদের ফেসে অনেক ড্রাইনেস চলে আসে, যার জন্য আপনাকে বারবার ময়শ্চারাইজার লাগাতে হয়। অ্যালোভেরা আপনার স্কিনের ভিতরে হাইড্রেট করে আর আপনার ভ্যাসলিন সেই হাইড্রেটকে সিল করে থাকে, আর যার ফলে সারা রাত্রি আপনার স্কিনে রিপেয়ারিং চলতেই থাকে, যার ফলে আপনার লং লাস্টিং ইফেক্ট পাওয়া যায়। আর এটা বানানোর জন্য আপনি 1 চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নেবেন এবং 1 চা চামচ পরিমাণ ভ্যাসলিন নেবেন। এই দুটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেবেন বা মিক্স। এই মিক্সিংটা খুব সুন্দর করে আপনি রাত্রে বানিয়ে নেবেন। তারপরে প্রথমে আপনি হাতে, তারপরে আপনি পায়ে, তারপরে আপনি হাতের এলবো, যে যে জায়গায় আপনি ঠোঁটে, যে যে জায়গায় আপনার সমস্যা আছে বা ফেটে যায়, মুখে, স্কিনে, সারা শরীরে যেখানে খুশি সেখানে আপনি লাগাতে পারবেন। এটা লাগানোর পরে আপনি রাত্রে ঘুমিয়ে পড়বেন। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে নর্মাল জল দিয়ে আপনি এটাকে মুখটা ধুয়ে ফেলবেন বা যে জায়গা লাগিয়েছেন সেটা ধুয়ে ফেলবেন।
প্রথম রাত্রেই বা প্রথম দিনেই আপনি এটার একটা ক্লিয়ার একটা তফাৎ দেখতে পারবেন আপনার আগের স্কিন পরের স্কিন। এই কম্বিনেশন ওই সকল হাউস ওয়াইফের জন্য খুবই বেনিফিট, যে যাদের এইগুলো সারাদিন থাল বাসন মাজে বা কাপড় চোপড় ধুয়ে যাদের হাত পা স্কিন পাতলা হয়ে গেছে বা ফেটে যায়, তাদের খুবই উপকারে আসবে। এর সাথেও যারা আউটডোরে যারা কাজ করে এবং যেসব বয়স্ক মানুষ যাদের স্কিন পাতলা হয়ে গেছে, এই উপাদানটা অবশ্যই বাচ্চারাও ব্যবহার করতে পারবে। দ্বিতীয় উপাদান হচ্ছে হলদি, যেটা ন্যাচারালি অ্যান্টি ইনফ্লেমেটরি হার্ব হয়ে থাকে। এটা ট্যানিং, রেডনেস, এটা র্যাশনেস এবং শেভিং এর পরে ইরিটেশন, এগুলো ঠিক করার জন্য খুবই বড় একটা উপকার করে থাকে। এটার জন্য বন্ধুরা 1 চা চামচ পরিমাণ আপনারা ভ্যাসলিন নেবেন এবং 1/4 হলদি নেবেন এবং গুড কোয়ালিটির নেবেন। এটা রাত্রে এফেক্টেড এরিয়াতে আপনারা লাগিয়ে রাখবেন এবং 30 মিনিট পর্যন্ত লাগিয়ে রাখবেন। তারপরে এটা যখন আপনি 30 মিনিট পরে নর্মাল জল দিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে ফেলবেন। এটা স্কিনে গ্লো বাড়িয়ে দেয়, হালকা র্যাশ থাকলে সেটাকে ভালো করে এবং ইরিটেশনকেও ভালো করে থাকে। এটা স্কিনের মাইল্ড গ্লো দিবে এবং আপনার স্কিনকে শান্ত করে রাখবে। আয়ুর্বেদে হলদিকে ন্যাচারালি অ্যান্টি ইনফ্লেমেটরি কিং বলা হয়েছে। এটা ট্যানিংকে রিডিউস করে, রেডনেস এবং র্যাশেসকে কম করে এবং মাইনার কাটকেও হিল করে। আর ভ্যাসলিন এই প্রোটেকশনকে সিল করে দিয়ে থাকে। কিছু মানুষ আছে যাদের শেভিং এর পরে রেডনেস বা ইরিটেশন চলে আসে বা লাল লাল চোপ চোপ ভাব চলে আসে এবং যাদের সেন্সিটিভ স্কিন হয়ে থাকে তাদের জন্য এই কম্বিনেশন অনেক সুন্দর হয়ে থাকে। আপনারা একবার ভেবে দেখেন, যেটা আমরা লিপ বাম ভেবে থাকি শুধুমাত্র একটা ছোট্ট জিনিস, কিন্তু এটা আমাদের অনেক উপকার করে থাকে। এত কিছু ঠিক করে থাকে, কিন্তু তারপরও সবচেয়ে পাওয়ারফুল মিক্স সেটা বাকি, যেটা আমাদের রিঙ্কল, পিগমেন্টেশন এবং ডার্ক স্পট এর উপরে খুব ভালো কাজ দেখায়। তৃতীয় উপাদান হচ্ছে ভিটামিন ই। বন্ধুরা, আপনাদের যদি dark spot, pigmentation, fine line, under eye dryness কিংবা বহুত পুরাতন স্কার্স এর সমস্যা থাকে, তাহলে এই মিক্স আপনার জন্য খুবই উপকারী হবে। ভিটামিন ই আপনাদের স্কিনের হিলিং স্পিডটা বাড়িয়ে থাকে, আর ভ্যাসলিন এই হিলিং পাওয়ার স্কিনের ভিতরে লক করে দিয়ে থাকে। আর এই কম্বিনেশন স্পেশালি ওই মানুষদের জন্য যারা ডার্ক স্পট এবং পিগমেন্টেশন নিয়ে অনেক টেনশনে থাকেন। বয়স বাড়ার সাথে সাথে আপনাদের চেহারার মধ্যে ফাইন লাইন বেড়ে যাচ্ছে এবং চেহারার অনেক সময় দেখা যাচ্ছে যে সেটা ঝুলে যাচ্ছে, এবং যাদের ঠোঁট কালো হয়ে যাচ্ছে এবং যাদের আন্ডার আই অনেকটা ড্রাইনেস এসে গেছে এবং চোখের নিচে অনেকে কালো দাগ এসে গেছে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, যাদের 30+ এজ হয়ে গেছে তাদের এটা খুবই একটা ভালো কম্বিনেশন তাদের এই এজিংটা রোধ করার জন্য এবং এই স্কিনটাকে সুন্দর বা ডেভেলপ করার জন্য। 1 চা চামচ পরিমাণ ভ্যাসলিন নেবেন, তার মধ্যে একটি ক্যাপসুল নেবেন, যেটা আপনি লিকুইডটা বের করে সুন্দর করে 400 mg পরিমাণ যেটা ক্যাপসুল বাজারে পাওয়া যায় সেটা ইউজ করবেন। এটা আপনি ডার্ক স্পট, আন্ডার আই এবং লিপসের উপরে যেখানে আপনার সমস্যাগুলো দেখা যাবে সেখানে আপনি হালকা হালকা লাগিয়ে রাখবেন এবং এটা সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি এটা ব্যবহার করতে পারবেন সারা রাত্রি।
সপ্তাহে 2 থেকে 3 বার যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে আপনার স্কিন স্মুথ হবে এবং সফট এবং ক্লিয়ার হবে এবং আপনাকে ইয়াং দেখা যাবে। 4 নম্বর উপাদান হচ্ছে রোজ ওয়াটার বা গোলাপ জল। বন্ধুরা, ভ্যাসলিন এবং গোলাপ জলের মিক্স ওই মানুষদের জন্য খুবই উপকার যাদের চেহারায় লাল রং হয়ে যায়, যাদের চেহারা ডাল হয়ে গেছে, যাদের স্কিনে কোনো চমক দেখা যায় না, রেডনেস অনেক বেশি দেখা যায়। রোজ ওয়াটার স্কিনে কাম করে আর ভ্যাসলিন সারা রাত হাইড্রেশনকে লক করে রাখে, লক করে সফট গ্লো দিয়ে থাকে। জাস্ট 1 চা চামচ পরিমাণ ভ্যাসলিন নিন এবং 1 চা চামচ রোজ ওয়াটার নিন, যেটাকে সুন্দর করে মিক্স করে নিন এবং এটাকে একটা ক্রিমের মতো বানিয়ে নিন এবং সেটা হালকা হাতে বা আলতোভাবে চেহারা যেখানে যেখানে সমস্যা সেখানে আপনি সুন্দর করে মাখান। কিছুদিনের মধ্যে আপনার স্কিন ফ্রেশ এবং ইভেন দেখা যাবে। এটা খুবই জেন্টেল মিক্স হয়ে থাকে। এটা প্রতিদিন ব্যবহার করতে পারবেন এবং যে কোনো স্কিনে এটা শ্যুট করবে। এবার যেটা বলবো সেটা হচ্ছে হানি বা মধু, যেটা হচ্ছে এটা ন্যাচারালি একটা হিলার হয়ে থাকে। এটা মাইল্ড অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি হয়ে থাকে। এটা pigmentation, flaky skin, chapped lips মানে ফেটে যাওয়া ঠোঁট এর উপরে ভালো কাজ করে। যখন আপনি এটা ভ্যাসলিনের সাথে মিশিয়ে লাগাবেন, এই মিক্সার ময়শ্চারকেই স্কিনের মধ্যে সিল করে দেয়, যার ফলে স্কিন সফট এবং গ্লোয়িং হয়ে যায়। জাস্ট আপনি 1 চা চামচ পরিমাণ হানি নিন বা মধু নিন, এর সাথে 1 চা চামচ পরিমাণ ভ্যাসলিন নিন, সুন্দর করে এটাকে পেস্ট বানিয়ে নিন এবং এটা 30 থেকে 45 মিনিট আপনি রাত্রে মুখে লাগিয়ে রাখুন এবং নর্মাল জল দিয়ে আপনি ধুয়ে নিন, মুখটাকে পরিষ্কার করে ফেলুন। আপনি ইচ্ছা করলে এটা আপনি ঠোঁটে সারা রাত্র লাগিয়ে রাখতে পারবেন। এর ফলে আপনার ঠোঁটটা বেবি সফট হয়ে যাবে এবং দেখতে অনেক মোলায়েম লাগবে। মুখে যখনই লাগাবেন তখন আপনি 30 থেকে 45 মিনিটই লাগিয়ে রাখবেন, কারণ এটা সারা রাত লাগিয়ে রাখার দরকার নেই, এইটুকুই যথেষ্ট। বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট কথা আপনারা অবশ্যই বুঝে নেবেন, সকলে কিন্তু এই ভ্যাসলিন আপনার মুখে ব্যবহার করতে পারবে না, কারণ কিছু স্কিন টাইপ আছে যেটা এই ভ্যাসলিন তাদের শ্যুট করবে না। যাদের স্কিন অয়েলি এবং অ্যাকনি থাকে তাদের এই ভ্যাসলিন ব্যবহার না করাই ভালো। যাদের অয়েলি স্কিন আছে তাদের তো স্কিন এমনিতেই অয়েলি থাকে, তাদের উপর যদি ভ্যাসলিন দেওয়া হয় তাহলে ওইটাকে স্কিনটাকে ব্লক করে দেয়, মানে তার উপরে পারদের মতো বা একটা পর্দা ফেলে দেয়, যার ফলে ওখানে আবার অ্যাকনিটাকে বাড়িয়ে দেয়। এছাড়া যাদের সিস্টিক অ্যাকনি আছে, এছাড়া যাদের ফাঙ্গাল ইনফেকশন আছে, যাদের হোয়াইট হেডস আছে, তাদের জন্য ভ্যাসলিন একেবারেই ঠিক হবে না। এগুলো সমস্যা থাকলে আপনার ভিতর থেকে ইনফেকশন বাড়িয়ে দেয় এবং যার ফলে আপনার প্রবলেম আরও বেড়ে যেতে পারে। এছাড়া যেসব এলাকাতে হিউমিডিটি অনেক বেশি থাকে, গরম অনেক বেশি পড়ে, ওই সকল এলাকায় যখন আপনি থাকবেন তখন আপনার ঘামের সাথে মিশে একটা স্টিকি লেয়ার তৈরি করে, এর ফলে আপনার দেহে একনি তৈরি হতে পারে। ওই মৌসুমে ভ্যাসলিন ব্যবহার না করাই ভালো। শেষে বলবো, যেসব মানুষের ত্বক অয়েলি হয়ে থাকে তাদের ভ্যাসলিন একেবারে না ব্যবহার করাই ভালো। তাই বন্ধুরা, আমার এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখেছেন, স্কিপ করেননি, তারা কোনটা ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন এবং যারা নতুন বন্ধু আছেন তারা আমাকে অবশ্যই বন্ধু বানিয়ে নেবেন এবং পুরাতন বন্ধুদের ধন্যবাদ ও শুভেচ্ছা। এবং অবশ্যই অবশ্যই প্রতিদিন আমার ভিডিওগুলো দেখতে থাকুন, নতুন কিছু শিখতে থাকুন এবং সুস্থ থাকুন। সবাই ভালো থাকুন।